আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি খাদিজা হাজির হয়ে গেছি আবার পেজ আরেফিন থেকে। তো কোথায় কেমন আছেন, কি অবস্থায় আছেন, কে কোথা থেকে দেখছেন অফকোর্স আমাকে জানাতে ভুল করবেন না, ওকে? জানাতে ভুল করবেন না। আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা অফকোর্স জানাবেন এবং আমার লাইভটা শেয়ার করে দিতে ভুল করবেন না। আমি উপরে ক্যাপশন লিখে দিয়েছি যে আজকে কারচুপি টু পিসগুলো দেখাবো। এই টু পিসগুলো আমি অনেকবার রিস্টক করেছি এবং আমি নতুন অনেক কালেকশন এসছে, কিন্তু মানে যতই কালেকশন আনি না কেন আসলে এগুলো মানে একদমই থাকে না। দেখা যায় যে এগুলো মানে লাইভে দেখানোর আগে এগুলো অফলাইনে চলে যায়। হ্যাঁ, বিশেষ করে এই, এই, এই যে যেমন এইটা, হ্যাঁ উদাহরণস্বরূপ বলি যে এই যে এই যেমন এই টু পিসটা, এটার আরেকটা কালার ছিল, আরেকটা কালার ছিল ব্লু কালারের ভিতর, ব্লু কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে এই, এই টাইডাইয়ের এই টু পিসটা ছিল কারচুপির, সেটা সম্পূর্ণভাবে স্টক আউট হয়ে গেছে। তো এখানে আসলে আমারও করার কিছু ছিল না। এখন শুধুমাত্র এই যে এটা, এই কালারটার মধ্যেই মনে করেন হাতে গোনা হাতে গোনা কয়েকটা পিস আছে। তো আমি আজকে আর কথা বাড়াবো না, আমি তাড়াতাড়ি করে দেখানো শুরু করছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম খুবই হাই কোয়ালিটি কাপড় এবং টু পিস, এবং আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাশ কালারের সাথে হচ্ছে আপনার মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন আছে। আমার লাইফটাকে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন এবং আমার লাইফটা কিন্তু শেয়ার করতে ভুল করবেন না, ওকে? এই যে দেখেন খুবই সুন্দর করে আপনার এখানে কিন্তু কারচুপির কাজ, আহ, কারচুপির কাজটা করা আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে কারচুপির কাজটা করা আছে। এই যে দেখেন এত সুন্দরভাবে কারচুপির কাজগুলো করা। এখানে কিন্তু খুব সুন্দরভাবে সুতার কাজ, এগুলো কিন্তু সব সুতার কাজ। হ্যাঁ, এগুলো সবই সুতার কাজ। সুতার কাজের সাথে অসম্ভব সুন্দরভাবে কারচুপির কাজটা করা হয়েছে। এবং এখানে যে আপনারা এই যে এই গ্লাস ওয়ার্কগুলো দেখছেন, এই যে এই গ্লাসগুলো, এগুলো কিন্তু হচ্ছে রিয়েল গ্লাস, ওকে? এগুলো একদমই রিয়েল গ্লাস, এগুলো কোনো প্লাস্টিকের গ্লাস না, এবং এগুলো কিন্তু কোনো ডলার না, ঠিক আছে? এই যে এই এখানে পুরোটা হচ্ছে ভরপুর আপনার কারচুপির কাজ, এই যে ভরপুর একদম কারচুপির কাজগুলো করা হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর এবং খুবই খুবই হাই কোয়ালিটির একটা ড্রেস। এবং এটার তো পুরা স্টিচ, এই যে এখানে হাতাতে একটু ডিজাইন দেওয়া আছে, দেখেন হাতাটা কিন্তু এই যে এখানে একটু কাটা দিয়ে এভাবে করে একটা ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা ইউনিক না, অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগে, কারণ মোটামুটি অনেকের হাতেই দেখা যায় এই ধরনের হাতাগুলো। এই হচ্ছে আপনার পুরো ড্রেসটা। এখানে কিন্তু মানে এই টাইডাইয়ের এই ড্রেসটা কিন্তু আপনার অ্যাশ কালার এবং মিষ্টি কালার খুব সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে। এবং দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার আরেকটা প্রিন্ট করা আছে। এগুলো সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট। বডি আছে হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত এটা বডি দেওয়া আছে। এটা লম্বা দেওয়া আছে ফর্টি এইট পর্যন্ত, এটার লম্বাটা দেওয়া আছে। এবং ই দেখেন পাঁচ হাত বিশাল একটা লম্বা ওড়না আপনারা দেখতে পাবেন, একদম বিশাল মানে বিশাল একটা ওড়না। হ্যাঁ, একদম বিশাল একটা ওড়না আপনারা দেখবেন। এই দেখেন খুবই সুন্দর একটা ওড়না এবং খুবই ইউনিক একটা ওড়না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওড়নার চারিপাশে কিন্তু এভাবে করে টার্সেল দেওয়া আছে। হ্যাঁ, একদম চারপাশে কিন্তু চারটা এরকম করে টার্সেল দেওয়া আছে। খুবই সুন্দর ইউনিক একটা টু পিস। হ্যাঁ, একদম পুরা বানানো, আপনাদের কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে একটু চাপিয়ে পরে ফেলবেন। বডি ফর্টি সিক্স পর্যন্ত একদম ফ্রি সাইজ দেওয়া আছে। যারা মনে করেন ফর্টি ফোর আছেন তারা ইজিলি পরে ফেলতে পারবেন। আর যারা আরেকটু স্লিম আছেন তারা একটু দুই সাইড থেকে চাপিয়ে নিলেই হয়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর কারচুপির টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন একদম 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 তেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, কারচুপির টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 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 তেরোশো পঞ্চাশ টাকায়। যার যা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনারা ইনবক্স করে দিবেন। এখন আরেকটা টু পিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কারচুপির টু পিস। মানে আমি তো ওখানে লিখিয়ে দিয়েছি আজকে যা যা দেখবেন সব হচ্ছে কারচুপি টু পিস, ঠিক আছে? এই যে দেখেন কি যে সুন্দর ব্ল্যাক কালারের উপর কারচুপি কাজটা করা, এই যে দেখেন খুবই সুন্দরভাবে আপনার কারচুপি এবং পার্লের কাজগুলো করা আছে। আমি একদম কাছ থেকে দেখাই যেন আপনাদের বুঝতে খুব ভালোভাবে সুবিধা হয়, খুব ভালোভাবে যেন বুঝতে পারেন। এগুলো কিন্তু পুরোটা কারচুপির কাজ করা, একদম পুরাটা কিন্তু এই যে এইগুলো দেখছেন এগুলো সব কারচুপির কাজ করা। হ্যাঁ, একদম সব কারচুপির কাজ করা, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ড্রেস। এবং এখানে দেখেন পুরো ড্রেসটাতে কিন্তু এই যে দেখেন গুটি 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 করে কিন্তু আপনার স্টোনের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। এই দেখেন এগুলো কারচুপির কাজ করা। হ্যাঁ, এই নিচের পোর্শনেও দেখেন একদম ভরপুর কারচুপির কাজ করা। এই যে দেখেন এত সুন্দরভাবে এগুলো সব হচ্ছে কারচুপির কাজ করা, কারচুপি এবং পার্লের কাজ করা। হ্যাঁ, পুরা ড্রেসটা জুড়ে কিন্তু কাজ করা, একদম নিচ পর্যন্ত দেখেন, একদম নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে আপনার কাজটা করা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে একদম ফর্টি সিক্স পর্যন্ত বডি। আর কাপড় তো মানে কি বলবো, কাপড়ের বিষয়ে আর কোনো কথাই বলা যাবে না, কারণ এত হাই কোয়ালিটির কাপড়। হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার লম্বা হাতা, হাতা হচ্ছে একদম বিশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত লম্বা হাতা দেয়াই আছে। আর যারা একটু লম্বা আপু আছেন তাদের তো কোনো ঝামেলাই নেই, ইজিলি পরে ফেলতে পারবেন। যারা একটু শর্ট শর্ট পরতে পছন্দ করেন তারা জাস্ট একটু কেটে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, তারা জাস্ট একটু কেটে নিলে হয়ে যাবে। আচ্ছা, আমি না ওড়নাটার ফ্রন্ট পোর্শন আর ব্যাক পোর্শনটা আমি বুঝতে পারছি না। আচ্ছা, আচ্ছা, তো এই হচ্ছে আপনার ওড়নাটা, একদম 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 সাড়ে পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাটা যে এত সুন্দর বলার মতো না, এত সুন্দর ওড়না। এবং দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের টার্সেল বসানো আছে, চার মাথায় চারটা কিন্তু টার্সেল বসানো আছে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা এবং ওড়নাটা টু পিস, মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। দাম হচ্ছে মাত্র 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 তেরোশো পঞ্চাশ টাকায়। তো যেটা বলছিলাম যে স্টক আউটের ব্যাপারে যে কথাটা বলেছিলাম, এইটারই, হ্যাঁ, এই এই ডিজাইনটারই আরেকটা কালার ছিল, সেটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে ছিল। পিচ কালার সম্পূর্ণভাবে স্টক আউট হয়ে গেছে। এখন এটা যেটা আছে সেটা হচ্ছে আপনার মানে ফিউ পিসেস আছে। সো আপনারা দেরি করবেন না, যার যার ভালো লাগবে তাড়াতাড়ি ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন কি যে সুন্দর আর কি যে মানে এই কালারটা, এটা হচ্ছে একদম সি গ্রিন কালার। আর সি গ্রিন কালার আমার বরাবরই রিসেন্টলি আমার খুব ভালো লাগে সি গ্রিন কালারটা। আগে অল্প অল্প ভালো লাগতো, এখন রিসেন্টলি দেখছি যে সি গ্রিন কালারটা আমার বেশি ভালো লাগছে। তো সি গ্রিন কালারের উপর দেখেন খুব সুন্দরভাবে আপনার বডির সাইডে এত দারুণ ভাবে কাজটা করা, দেখেন কি সুন্দরভাবে আপনার কারচুপির পাইপ ওয়ার্ক গুলো করা আছে, একদম ভরপুর কাজ, পুরা বডিতে ভরপুর কাজ। এই যে দেখেন এই সাইড দিয়ে যে ডিজাইন গুলো আছে, এই সাইড দোনো পাশের এই সাইডেও কিন্তু আপনার কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন এই সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে, ঠিক আছে? এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। শুধু তাই না, পুরা বডিতেই কাজ করা আছে, একদম এ টু জেড পুরা বডিতে। এই যে দেখেন প্রত্যেকটা ফুলে কিন্তু আপনার এরকম করে কারচুপির কাজগুলো করা, একদম প্রত্যেকটা বডি, প্রত্যেকটা ফুলের মধ্যে। এই দেখেন, দেখেছেন? আর নিচের পোর্শনের কথা তো আর নাই বা বললাম। এই যে দেখেন নিচের পোর্শনে এই যে এখানে এই লাইন লাইন্স গুলো দেখেন, এই লাইন্স গুলোতেও খুব সুন্দরভাবে পাইপ বসানো আছে এবং এখানেও কিন্তু পাইপ এবং স্টোনের কাজগুলো খুব দারুণ ভাবে করা আছে, ঠিক আছে? একদম পুরা ড্রেসটা জুড়ে কিন্তু কারচুপির কাজ করা, একদম পুরা ড্রেসটা জুড়ে। হ্যাঁ, একদম লাইট ওয়েটের একটা ড্রেস, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে দিবেন, তারপর অর্ডার প্লেস করে দিবেন। এটা হচ্ছে হাতা, হাতার এই জায়গায় একটু কাটাও দেয়া আছে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক ভাবে একটু কাটা দেয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে আপনার ড্রেসটা, বডি হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত, একদম ভরপুর। আমি আবারও বলছি একদম পুরোটা ভরপুর কিন্তু কাজ করে দেয়া আছে। হ্যাঁ, টু পিস। এগুলো আপনারা এগুলো কিন্তু আপনারা নর্মালি আঠারোশোর নিচে কখনোই পাবেন না, যেটা মাত্র আরেফিনসে আপনারা নাম মাত্র একটা দামে পেয়ে যাবেন। দেখেন ওড়নার চারপাশে কিন্তু টার্সেল বসানো আছে। হ্যাঁ, ওড়নার চারপাশে কিন্তু এভাবে করে টার্সেল বসানো আছে, খুব সুন্দর, একদম পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। এই হচ্ছে ফুল ড্রেসটা, দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ করে। ওকে, দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ, দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম পুরো অরেঞ্জ কালার, আপনার ইয়েলো কালার, অরেঞ্জ এবং ইয়েলো কালারের একটা কম্বিনেশন, একদম খুব সুন্দর ড্রেসটা। এই যে দেখেন, ওয়াও একটা ড্রেস, তাই না? ওয়াও একটা ড্রেস। এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে, এখানে স্টোনের কাজ করা আছে, আপনার কারচুপির পাইপের কাজ করা আছে। এই যে দেখেন, এই পাইপগুলো, পাইপের লাইন্সগুলো দেখেন এত সুন্দরভাবে বসানো হয়েছে এবং পুরো ড্রেসটাতে জুড়ে দেখেন খুব সুন্দরভাবে আপনার স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে একদম এখানে পুরাটা জুড়ে। এবং এই নিচের পোর্শনটা যেটা দেখেন, এই নিচের পোর্শনেও কিন্তু এভাবে করে আপনার কারচুপির পাইপের ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, দেখেছেন এই যে কারচুপির পাইপের কাজগুলো কিন্তু করা আছে, খুব সুন্দরভাবে কারচুপির পাইপের কাজগুলো করা আছে। এই দেখেন, খুবই দারুণ ভাবে কাজগুলো করা আছে, আশা করি খুব ভালোভাবে বুঝতে পারছেন। মানে পুরা ড্রেসটা জুড়ে কিন্তু আপনার ছিটে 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 করে কাজ করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে হাতা। বডি কিন্তু ফ্রি সাইজ, আমি আবারও বলছি বডি কিন্তু ফ্রি সাইজ, একদম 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 পুরা বডি হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত দেয়া আছে, ঠিক আছে? ফর্টি সিক্স পর্যন্ত দেয়া আছে। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম পুরো নামাজি একটা ওড়না, একদম নামাজি একটা ওড়না, দেখেন বিশাল একটা নামাজি ওড়না, ঠিক আছে? খুব সুন্দর কালার কম্বিনেশন এবং খুব সুন্দর একটা ওড়না। দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দাম হচ্ছে মাত্র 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 তেরোশো পঞ্চাশ টাকা। দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবার যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অনেকটা মেরুন কালারের ভিতর পড়ে গেছে, অনেকটা মেরুন কালার কি অনেকটা কি মেরুন কালারের মধ্যেই পড়েছে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। অন্যান্য অন্যান্য ইয়েতে এই ড্রেসটা এই ড্রেসটা আমি দেড় হাজার টাকা দেখেছি। হ্যাঁ, এই ড্রেসটা আমি দেড় হাজার টাকা দেখেছি অন্যান্য পেজে, আপনারা চাইলে যাচাই বাছাই করেও দেখতে পারবেন। এই যে দেখেন, এখানে খুব সুন্দরভাবে আপনার কাজটা করা হচ্ছে। হ্যাঁ, এখানে তো ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের উপর একদম ভরপুর কাজ করা। এই ড্রেসটা কিন্তু একদম আগা গোড়া পুরোটাই কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন, গ্লাস ওয়ার্ক করা, কারচুপির কাজ করা, স্টোন ওয়ার্ক করা, এমন কোনো কাজ নাই যে এটাতে করা হয় নাই। আশা করি বুঝতেই পারছেন। আমি একটু ভালোভাবে দেখানোর জন্য আমি ক্যামেরার লাইটটাও জ্বালিয়ে দিয়েছি, যেন আপনার স্টোনগুলো স্পেশালি খুব ভালোভাবে যেন বুঝতে পারেন। একদম ভরপুর কাজ এই পর্যন্ত। আর পুরা ড্রেসটাতে কিন্তু আপনার এই যে দেখেন, ড্রেসের যে এই সাইডে এই যে এগুলো কিন্তু সব কারচুপির কাজ। হ্যাঁ, এগুলো কিন্তু সব কারচুপির কাজ। আর পুরা ড্রেসটাতে এই যে দেখেন, এগুলো কিন্তু সব স্টোনের কাজ। হ্যাঁ, এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস আপনার ঈদের জন্য পারফেক্ট। আর এই যে দেখেন, হাতাতে এভাবে কাটা দেওয়া আছে, হাতাতে খুবই স্টাইলিশ একটা হাতা, একদম একদম সফট একটা কাপড়। এই ধরনের কাপড়গুলো আসলে গায়ে দিয়েও আরাম, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাত বিশাল একটা লম্বা ওড়না, ওকে। হ্যাঁ, এই ড্রেসটা আমি অন্যান্য পেজে পনেরোশো করে দেখেছি এবং আমাদের আরেফিনসে পেয়ে যাবেন মাত্র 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 তেরোশো পঞ্চাশ টাকা, ওকে। মাত্র পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। আজকের লাইভের একদম লাস্ট একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপনার একদম লাস্ট একটা ড্রেস, হ্যাঁ, একদম মানে মাল্টি কালারের একটা ড্রেস। এটা খুবই পপুলার একটা ড্রেস। এই ড্রেসটা যে কতবার আমার রিস্টক করতে করতে হয়েছে এটা আমার নিজেরও মনে নাই। তো এটা হচ্ছে আপনার একদম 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 পপুলার একটা ড্রেস, খুবই হিট করা একটা ড্রেস। এই ড্রেসটাতে মানে বিশেষ করে কালারফুল, কালারের ছড়াছড়ি বেশি। হ্যাঁ, এই ড্রেসটাতে স্পেশালি কালারের ছড়াছড়িটা বেশি। এই যে দেখেন এটার বডিতে দেখেন, ফ্রন্ট বডিতে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার কারচুপির যে পাইপের কাজ সেটা তো করে দেয়াই আছে। আবার সেই সাথে দেখেন এখানে খুব সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজও করে দেয়া আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে, একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ, কোনোভাবে এই কাজগুলো নষ্ট হওয়ার মতো না, একদম সুই সুতা দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই দেখেন এটা নিচের পোর্শনেও কিন্তু আপনার এই যে কারচুপির লাইনটা করা আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমার আমার এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, এখন আপনাদের ওখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা আমি আসলে বুঝতে পারছি না। একদম পুরা ড্রেসটা জুড়ে কাজ করা আছে, একদম পুরা ড্রেসটা জুড়ে, ঠিক আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এই যে দেখেন এটা নিচের পোর্শনেও খুব সুন্দরভাবে কারচুপির পাইপের লাইন করা আছে। হ্যাঁ, খুবই সুন্দরভাবে করা আছে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা এবং এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, একদম কালারফুল মানে কালারফুল। হ্যাঁ, আর প্যান্ট নিয়ে আপনাদের কোনো প্যারা খেতে হবে না, কারণটা হচ্ছে যে কোনো কালারের প্যান্ট দিয়ে আপনারা কিন্তু এই ড্রেসটা ইজিলি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এবং এইটা হচ্ছে এটার ওড়নাটা, একদম সাড়ে পাঁচ হাত লম্বা একটা ওড়না। এই যে দেখেন পুরা সাড়ে পাঁচ হাত একটা লম্বা ওড়না এবং ওড়নার চারপাশে এভাবে টার্সেল বসানো আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে টার্সেল বসানো আছে। এটা হচ্ছে আজকের লাইফের লাস্ট একটা ড্রেস। হ্যাঁ, যার যার ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবেন। দাম হচ্ছে মাত্র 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 কত দেখি বলেন তো? দাম হচ্ছে মাত্র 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 তেরোশো পঞ্চাশ টাকা। দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার আরএফিসি ইনবক্স করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।